Hello students, technical study সেন্টারে সবাইকে স্বাগত। আজ আছি আমি তোমাদের সাথে বিশেষ টেকনিক্যাল স্টাডি সেন্টারের পক্ষ থেকে। তো দু হাজার চব্বিশ সালে অনেকেরই কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে গেল, তো চাকরির দিক থেকে অনেকটা এক ধাপ এগিয়ে গেল এবং দেখা যাবে যে দু হাজার চব্বিশ সালে অনেক স্টুডেন্টই কিন্তু খুব কম প্রিপারেশান নিয়েও কিন্তু এই জবটা ক্র্যাক করতে চলেছে। কোন জবের কথা বলছি আশা করি তোমরা বুঝতে পারছো। আমি বলছি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বা আরআরবি এলপি। কেন এই চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে গেল বা ন্যূনতম নাম্বারে কেন এই চাকরি ক্র্যাক করা যাবে, এটাও কিন্তু একটা বিচার্য বিষয়। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে কেন আমরা চাকরি পাওয়ার সম্ভাবনাটাকে এক ধাপ এগিয়ে রাখছি। দেখো, প্রথমত যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, যখন প্রথম নোটিফিকেশান আউট হয়েছিল, তো সেই নোটিফিকেশান আউট হওয়ার সময় আরআরবি এলপি ভ্যাকেন্সি পাবলিশ কত করেছিল? সিক্স থাউজেন্ডের কাছে। তো আমরা এইটাই ভেবে চলেছিলাম যে সিক্স থাউজেন্ড ভ্যাকেন্সিতে কি হবে, কারণ এত সংখ্যক স্টুডেন্ট কম্পিটিশানে নামছে, তাদের মধ্যে মাত্র সিক্স থাউজেন্ড, তাহলে কাট অফটা কোথায় যেতে পারে, কতটা কাট অফ হাই হতে পারে? সিক্স থাউজেন্ড ভ্যাকেন্সি মানে অনেকটাই কাট অফ হাই যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছিল। কিন্তু একটা জিনিস দেখো, এই ছ হাজার ভ্যাকেন্সি যখনই বেরোলো, তার মধ্যে যেসব স্টুডেন্টের টার্গেটটাই পুরোপুরি লোকো পাইলটের উপর ছিল, তারা কিন্তু কনফার্ম কিন্তু অ্যাপ্লিকেশানটা করলো বা ফর্মটা ফিল আপ করলো। কিন্তু দেখা গেল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তারও বেশি কিছু স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লিকেশান করেনি। কেন করেনি? কারণ তারা ভেবেছে যে তাদের টার্গেট হয়তো লোকো পাইলট নয়, অথবা তারা লোকো পাইলটের মতো স্টেপ যে এক্সামগুলো আছে, C B T one, C B T two, part A, part B বা সিবিটি থ্রি, সাইকোলজি বা মেডিকেল টেস্ট, এতগুলো তারা স্টেপ তারা ওভার করতে পারবে না, বা তারা ভেবেছে ছ হাজার ভ্যাকেন্সির মধ্যে তাদের নাম আসবে না। এটা ভেবেই কিন্তু maximum student form fill up করেনি। কারণ এই ফর্ম ফিল আপ না করার যে কারণটা সেটা এখন আমরা বুঝতে পারছি। কারণ এখন এই ভ্যাকেন্সিটা হট করে বেড়ে যাওয়ার পরে অনেক স্টুডেন্টেরই কিন্তু ফোন আসছে বা মেসেজ আসছে যে বলছে, কোয়েশ্চেন করছে, স্যার পুনরায় কি আবার ফর্ম ফিল আপ চালু হবে, পুনরায় কি জোনাল কোনো সেকশন চেঞ্জ করা যাবে, আবার অ্যাপ্লিকেশান কবে থেকে স্টার্ট করা যাবে, কারণ আমরা ফর্ম ফিল আপ করতে চাই। কেন এই কথাটা বলছে? কারণ তাদের মধ্যে এই চেতনাটা সৃষ্টি হয়েছে যে দু হাজার চব্বিশে যে ছ হাজার ফর্মে অ্যাপ্লিকেশান বেরিয়েছিল দু হাজার আঠেরোতে, সেটা বাড়ার ফলে কিন্তু চাকরির সম্ভাবনাটা হওয়ার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমত এইটা আমাদের বোঝা উচিত। দেখো, ছ হাজার ভ্যাকেন্সি কি আট হাজার ভ্যাকেন্সি বা তার থেকেও যদি কোনো ভ্যাকেন্সি বাড়তে থাকে, তা সবটাই কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে তুমি কতটা প্রস্তুতি নিচ্ছ বা তোমার প্রিপারেশন কতটা পরিমাণ এগিয়ে আছে তার উপরে। তো এখানে দু ছ হাজার ভ্যাকেন্সিতে যারা অ্যাপ্লিকেশান করেছিল, যারা অ্যাপ্লিকেশান করার পর পুরোপুরিভাবে স্টার্ট করে দিয়েছে প্রিপারেশান এবং যারা কন্টিনিউ তাদের রান করে চলেছে up to date system wise, তারা কিন্তু একটা জিনিস ভেবে দেখো, দু হাজার চব্বিশে ছ হাজার ভ্যাকেন্সিতে তোমরা যে অ্যাপ্লিকেশান করেছিলে সেটা এক ধাপে আঠেরো হাজার, মানে তিন গুণ বেড়ে যা গেল। তো আঠেরো হাজার ভ্যাকেন্সিটা বেড়ে যাওয়ার ফলে তোমাদের কিন্তু কাট অফের যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই কিন্তু আগের থেকে কম হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি। কারণ তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে ছ হাজারে, সেটা যখন আঠেরো হাজার হয়ে গেল, সুতরাং কোশ্চেনের প্যাটার্ন থেকে শুরু করে এবং স্টুডেন্টের সংখ্যাটা সেটা কিন্তু সীমিত, কারণ এখানে কিন্তু স্টুডেন্ট বাড়ার কোনো সম্ভাবনা নেই। যে পরিমাণ স্টুডেন্ট ছ হাজার ভ্যাকেন্সিতে বসতে চলেছিল সেই পরিমাণ স্টুডেন্ট কিন্তু আঠেরো হাজার ভ্যাকেন্সিতে বসতে চলেছে। সুতরাং অনেকটাই ভ্যাকেন্সি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এই ভ্যাকেন্সি বাড়ার ফলে কিন্তু চাকরির সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে, কারণ এখানে দেখা যাবে কাট অফ, কাট অফটা হাই কেন বলা হচ্ছিল, কারণ কম সংখ্যক স্টুডেন্ট কম সংখ্যক সিটে বেশি সংখ্যক স্টুডেন্ট অ্যাপ্লিকেশান করছিল করেছিল সেই পরিমাণ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছিল। আবার এখন দেখা যাচ্ছে সেই পরিমাণ স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিচ্ছে কিন্তু বেশি সংখ্যক সিটে। সুতরাং বুঝতে পারছো তিন গুণ ভ্যাকেন্সি বেড়ে যাওয়া মানে কিন্তু মুখের কথা নয়। সুতরাং এইটাকে কিন্তু কাজে লাগিয়ে তোমাদের এগোতে হবে। তো দু হাজার চব্বিশে এই ন্যূনতম মানে এক্সাম দিয়ে বা ন্যূনতম নাম্বার নিয়ে কিভাবে পাস করবে তোমরা এলপি বা লোকো পাইলট। দেখো একটা জিনিস মাথায় রাখো, এলপি এক্সাম কিন্তু আর বেশি দেরি নেই, খুব কাছাকাছি চলে এসছে। এখন যাদের স্বপ্ন বা যাদের টার্গেট আছে তারা এলপিটা খুব মানে কনফার্মলি তারা কভার করবেই বা দু হাজার চব্বিশে তাদের জব পেতে হবে। সুতরাং সেই জব পাওয়ার সম্ভাবনাটা যেহেতু এক ধাপ বেড়ে গেল, তাহলে তোমাদের এইটা মাথায় রাখতে হবে যে স্টাডিটা যেটা তোমরা করছো সেটা সিবিটি ওয়ানটাকে স্ট্রংলিভাবে নাও, যেটা হচ্ছে তুমি seventy five percent strongly C B T ওয়ানটাকে নাও, সিবিটি ওয়ান টু এর পার্ট এটাকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে নাও এবং সিবিটি টু এর পার্ট বিটাকে ফিফটি পার্সেন্ট ভাবে এগাও, ঠিক আছে? দেখবে এই রেশিওতে তুমি যদি এগোতে থাকো তোমার part A part A part B বা সাইকোলজি প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ তুমি পাস করে একদম তোমার চূড়ান্ত সাফল্যের জায়গায় পৌঁছে যাবে। তো হাতে যে সময়টা আছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের এক্সামের, খুব তাড়াতাড়ি তোমরা নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। কোন কিসের নোটিফিকেশান? যেটা এক্সামের ডেটের নোটিফিকেশান, এবং এই ডেট থেকে কিন্তু তোমরা সময়ও পাবে যে প্রিপারেশানটা তোমরা রান করেছিলে কিছু মাস আগে। তো এখানে একটা জিনিস বুঝতে হবে তোমাকে যে যে প্রিপারেশানে তুমি মক টেস্টে অ্যাজ পার স্টাডি বেসিস বাড়িতে বসে বা কোনো সেন্টারে বসে বা কোনো স্টাডি রুমে বসে যেখানে তুমি সিক্সটি সেভেন্টি পাচ্ছিলে, যেখানে সিক্সটি বা সেভেন্টি নাম্বার তুমি মক টেস্টে তোলা সত্ত্বেও তোমার কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক তৈরি হয়েছিল, এতটা পরিমাণ ট্রাই করে এতটা পরিমাণ প্র্যাকটিস করে আমি মক টেস্টের নাম্বার তুলছি সিক্সটি পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট, এটা কি আদৌ কাট অফের মধ্যে আসবে? কারণ ছ হাজার ভ্যাকেন্সি। কিন্তু এখন বোঝা যাচ্ছে যে আঠেরো হাজার ভ্যাকেন্সি হওয়ার ফলে এই নাম্বারের যে কাট অফটা সেটা কিন্তু তুমি অবশ্যই টাচ করতে পারবে। সুতরাং এটা ভেবে নাও দু হাজার চব্বিশ তোমাদের পক্ষে একটা যথেষ্ট জায়গা তৈরি করে দিচ্ছে আরআরবি, যেটা তোমরা লোকো পাইলটে এক চান্সে দু হাজার চব্বিশে এলপি জব ক্র্যাক করতে পারবে। সেটা অবশ্যই কিন্তু একটা সিস্টেমের মধ্যে তোমাকে এগোতে হবে, সেই সিস্টেমটা কিন্তু ব্রেকআপ করলে চলবে না। আর যদি তুমি সিস্টেমটা up to date follow up করতে পারো ঠিকঠাক, বা study basis C B T one, C B T two, C B T two part B, as per mock exam study বা গ্রুপ গ্রুপ স্টাডি বা তোমার হচ্ছে মেমোরাইজ বা প্র্যাকটিস, এগুলো যদি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে দু হাজার চব্বিশে লোকো পাইলট তোমার একদম সম্ভাব্য চূড়ান্ত নয়, একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেস তুমি এই দু হাজার চব্বিশে আরআরবি এলপিতে জয়েন করতে চলেছো। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং তোমরা TECHNICAL STUDY CENTER চ্যানেলের সাথে থাকো। আমরা প্রতিনিয়ত বিভিন্ন টেকনিক্যালের উপরে কিন্তু ভিডিও পাবলিশ করছি, যেটা আইটিআই, ডিপ্লোমা, বিটেকের উপরে, এবং আরও কিছু ইনফরমেশান তথ্য আমরা তোমাদের দিতে চলেছি বা দেবো, যেটা আরও আপ টু ডেট এলপির উপরে। তো আমি একটা কথা বলে রাখি, যেহেতু লোকো পাইলটের ভ্যাকেন্সিটা বেড়েছে, অবশ্যই আমরা আশা রাখবো টেকনিশিয়ান গ্রেড থ্রির ভ্যাকেন্সিটাও বাড়বে এবং সামনে যে আরআরবি জুনিয়র ইঞ্জিনিয়ার ভ্যাকেন্সি আসতে চলেছে আরআরবি জেই, সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভ্যাকেন্সি নিয়ে কিন্তু পাবলিশড হবে। তো তোমরা স্টেপ বাই স্টেপ শুধু তোমাদের প্রিপারেশান, এক্সাম এগুলোর উপর ধ্যান দাও। ভ্যাকেন্সি ভ্যাকেন্সির জায়গায় থাকবে এবং সেটা ঠিকঠাক ঠিক সময় বেরোবে এবং সেটা যথেষ্ট সংখ্যক সিট নিয়ে বেরোবে। তোমাদের শুধু তোমাদের কাজ হবে যে তোমাদের রেজাল্টটা যেন একদম স্ট্রংলি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়। তো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। বাই।